আসসালামু আলাইকুম। আমার নাম নজরুল ইসলাম। আমি কুমিল্লা থেকে আসছি। MK Technical Training Institute plumbing ও পাইপ ফিটিংয়ের একজন নিয়মিত ছাত্র। আজকে আপনাদের মাঝে প্লাম্বিং ও পাইপ ফিটিংয়ের কিছু ব্যবহারিক যন্ত্রপাতির নাম বলবো। এটা হলো পাইপ কাটার, এটা হলো পাইপ ভাইস, আর এটার নাম হলো পেঁচকা ঢাই।
আমি জাকিরুদ্দিন শাকিল, ঢাকা লালবাগ থেকে আগত। আমি এখানে প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের নিয়মিত ছাত্র। আজকে আমরা শিখলাম কীভাবে পাইপ রেঞ্জ ব্যবহার করতে হয়, কীভাবে মাঙ্কি ফেস প্লেয়ার ব্যবহার করতে হয়, কীভাবে হ্যাক্সো হ্যান্ড ব্যবহার করতে হয়, বিভিন্ন ব্যবহারিক ক্লাস আমরা করলাম আজকে।
আমি আমিনুল ইসলাম, আমি ময়মনসিংহ থেকে এসেছি। প্লাম্বিং এবং অ্যান্ড পাইপ ফিটিংয়ের কাজ ভর্তি হয়েছি। আজকে গ্রাইন্ডিং মেশিন কীভাবে কাজ করতে হয় এটা শিখলাম, দেওয়াল কেটে কীভাবে পাইপ ফেলাতে হয় আর ড্রিল মেশিন দিয়ে কীভাবে রয়্যাল বোল্ট লাগাতে হয় এটা শিখলাম।